এনডিসি হলিক্রসে চান্স পাওয়ার জন্য অনেস্টলি একটা কোয়েশ্চেন ব্যাংক থাকলেই হয়, কারণ এমন না যে এসএসসি সিলেবাসে খুব বাইরে আসে, বাট বেসিক থেকে অবশ্যই প্রশ্ন আসে এবং এই বেসিকগুলো ধরায় দেওয়া দরকার হয় এবং এই জন্যই কলেজ অ্যাডমিশন কোর্সগুলোতে মানুষজন ভর্তি হয়, মোস্টলি because of practice. আমি গত বছর যে কলেজ অ্যাডমিশন কোর্স নামিয়েছিলাম সেখান থেকে একটা সিগনিফিকেন্ট অ্যামাউন্ট অফ স্টুডেন্ট কিন্তু চান্স পেয়েছিল এবং এবছর আমি ফেব্রুয়ারিতে অ্যাডভান্স কলেজ অ্যাডমিশন কোর্স নামাবো, কিন্তু তুমি চাইলে এই কোর্সটা ফ্রিতে পাইতে পারো। কীভাবে পাবা? এটার জন্য প্রথমে তোমাকে ডাউনলোড করতে হবে স্মার্ট সহায় অ্যাপটা। অ্যাপটা ডাউনলোড করে তুমি চলে যাবে এখানে মডেল টেস্ট অপশনে এবং সেই মডেল টেস্ট অপশনে গেলে তুমি দেখবা এখানে একটা ফ্রি এক্সাম ব্যাচ দেওয়া আছে। এখানে রুটিন ওয়াইজ রাত সাড়ে দশটার সময় তোমার কিন্তু এক্সামটা লাইভ হয়ে যাবে, তুমি এক্সামে পার্টিসিপেট করবা। প্রত্যেক যে সপ্তাহে টপাররা থাকবে তাদের মধ্যে থেকে আমরা টপ তিন টপ থ্রিকে আমরা এক্সাম ব্যাচটা ফ্রি দিয়ে দিব। এছাড়াও স্মার্ট সহায় অ্যাপে কিন্তু মডেল টেস্ট দেওয়া সহ মানে অনেক ফ্রি সার্ভিসেস আছে, তুমি চাইলে কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস অনেক কিছু করতে পারবা। সো অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে ট্রাই করতে পারো। আর তুমি এক্সামের রুটিন রুটিন কোথায় পাবা? ওয়েল, তোমাদের একটা ফ্রি রিভিশন ব্যাচ কিন্তু অলরেডি আমি রান করছি, যেখানে দুই হাজারের উপরে স্টুডেন্ট অলরেডি এনরোল করে ফেলেছে। তোমার কাজ সুন্দর মতো হচ্ছে আগে আমাদের ওয়েবসাইটে যেয়ে এই ফ্রি এক্সাম ব্যাচটাতে হচ্ছে যে মানে ফ্রি কোর্সটাতে হচ্ছে লগ ইন করে ফেলা। আর আমাদের গ্রুপে আমরা প্রত্যেক দিন হচ্ছে যে আপডেট দিই যে আমাদের এক্সামটা কবে হবে। যেমন প্রথম এক্সাম শুরু হচ্ছে সোমবার দিন রাত থেকে সম্ভাবনা চ্যাপ্টারের উপরে। সপ্তাহের রুটিনটা অবশ্যই হচ্ছে গ্রুপ থেকে দেখে নেবা এবং তোমরা এক্সাম ব্যাচে পার্টিসিপেট করো। আশা করি তোমরা সবাই বেশ ভালোভাবে একটা প্রস্তুতি নিয়ে ফেলবা। একদিক দিয়ে প্র্যাকটিস হলো, আরেক দিক দিয়ে তুমি গিফটও পেয়ে যাচ্ছ।